সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এক শ্রেণীর মুসলমান শিয়া সুন্নি সালাফি, তারা যখন যখন আপনার কাছ থেকে কোরআনের কথা শুনবে, সঙ্গে সঙ্গে তারা আপনাকে বলবে শুধু কোরআন মানা যাবে না। আবার তারা অতি অধ্যতার সাথে বলে বসবে, কোরআনে কি নামাজের কথা আছে? নামাজ কিভাবে পড়তে হবে, কখন পড়তে হবে, নামাজের ডিটেলস কি কোরআন বলে? তাদেরকে যখন আপনি বলবেন তাহলে কে বলবে যদি কোরআন না বলে? তখন তারা আবার বলবে এর জন্যই তো হাদিস মানতে হয়। মনে রাখবেন, এই সমস্ত লোকেরা কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 125 নম্বর আয়াত মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর যখন আমি বিশেষ ঘরকে অর্থাৎ মাসজিদুল হারামকে মানুষের জন্য একত্রিত হওয়ার স্থান এবং নিরাপদের স্থান রূপে নির্বাচন করি, তখন আমি বলি, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। এবং আমি ইব্রাহিম আর ইসমাইল থেকে অঙ্গীকার নিয়ে আমার ঘরখানাকে তাওয়াফকারী, এতেকাফকারী, রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখার ব্যাপারে। বিশ্বাস করেন, যখন যখন আপনি কোরআনের এই আয়াত মানুষের সামনে তুলে ধরবেন, যারা শুধু কোরআন মানতে চায় না তারাই কিন্তু বলবে কোরআনে তো নামাজ কিভাবে পড়তে হবে, কখন পড়তে হবে, কত রাকাত পড়তে হবে, এর ডিটেলস নেই। অথচ আল্লাহ রব্বুল আলামিন তার কালামে ছোট্ট একটি পোর্শনে, একটি আয়াতের একটি পোর্শনে কমপ্লিট নামাজের সিস্টেম বলে দিচ্ছেন। আজ আমরা 900 কোটি মানুষ আল্লাহ তাআলার ইসলামী কিংডমে বসবাস করছি। 900 কোটি মানুষকে আল্লাহ কি বলছেন? ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। আমরা যখন ফজরের সময় দেখি তখন সেখানে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ঈশাতে 4 রাকাত পড়ানো হচ্ছে। এই কমপ্লিট নামাজের সিস্টেম মাসজিদুল হারামে ফ্রম the day one, প্রথম দিন থেকে এক্সিস্ট হয়ে আছে। আর যে সমস্ত লোকেরা আজ বলছে নামাজের ডিটেলস তো কোরআনে নেই, মনে রাখবেন তারা সবাই আল্লাহ তাআলার আয়াতকে এমনভাবে বলে যে তারা সবাই ক্রিটিসাইজ করে। অথচ এই মুসলমান সমাজের মধ্যে যারা হানাফি তাদের নিজস্ব একটি সিস্টেম রয়েছে, যারা শাফি তাদের নিজস্ব একটি সিস্টেম রয়েছে, যারা মালিকি তাদের নিজস্ব একটি সিস্টেম রয়েছে, যারা হাম্বলি তাদের নিজস্ব একটি সিস্টেম রয়েছে, যারা মাতুরিদি তাদের নিজস্ব একটি সিস্টেম রয়েছে। মোট কথা, শিয়া সুন্নি সালাফি সমাজের সকলের কাছে নিজ নিজ আকাবির এবং আসলাফদের পক্ষ থেকে এক একটি সিস্টেম তারা তৈরি করে নিয়ে সেই সিস্টেমে তারা নামাজ পড়ে বলছে কোরআনে তো নামাজের ডিটেলস নেই। আমাদের দেশে নতুন আঙ্গিকে হেজবুত তাওহিদের একটি মিলিট্যান্ট নামাজ তৈরি হয়েছে। আবার ঢাকার একজন বিশেষ ব্যক্তি তিনি আবার আক্কাস বিন আব্দুর রশিদ হুজুর নতুন আঙ্গিকে দুই দুই রাকাত করে 6 রাকাতের নামাজের একটি সিস্টেম চালু করেছে, আর সেই নামাজের নাম দিয়েছে কোরআনী নামাজ।
মনে রাখবেন, এরা সবাই নামাজ তো এরা মাসজিদুল হারাম থেকে নিবে না, এরা আবার যে নামাজ পড়ছে সেই নামাজে কিন্তু এরা কোরআনই পড়ে। মাসজিদুল হারামেও কোরআনই পড়ানো হচ্ছে প্রথম দিন থেকে। এরা এদেরটা ঠিক বলে যাচ্ছে, আর মাসজিদুল হারামের সালাতের কমপ্লিট সিস্টেমকে আল্লাহ আমাদের সকলকে নিয়ে নিতে বলছেন। এখন যারা নিবে না তাদের ব্যাপারে আল্লাহ বলছেন 8 নম্বর সূরা আল আনফাল এর 34 এবং 35 আয়াত দুটিতে, ওয়ামা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়াআহ ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআন ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ এমন কি কারণ রয়েছে যে তাদেরকে শাস্তি দিবেন না যারা মাসজিদুল হারামের অনুরূপ সালাতের ব্যাপারে বাধা প্রদান করে, অথচ তারা সেই মসজিদের ব্যবস্থাপকও নয়। মাসজিদুল হারামের ব্যবস্থাপক মুত্তাকিন ব্যতীত অন্য কেউ হতেই পারে না, অথচ অধিকাংশ মানুষেরা তা জানেই না। এদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে তালি বাজানো এবং বাঁশি বাজানো ছাড়া আর কিছুই না। তালি বাজানো এবং শীষ দেওয়া ছাড়া আর কিছুই না। তাই আল্লাহ বলছেন ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, তোমাদের সকলকে আযাব দেওয়া হবে, তোমরা সবাই আযাবের মজা চেখে নাও। আল্লাহ তাআলার যে সিস্টেম, সেই সিস্টেমকে গোপন করার কারণে। তো আজ যে সমস্ত লোকেরা নামাজের হরেক রকমের সিস্টেম দিয়ে বলছেন তাদের নামাজই ঠিক, আর আল্লাহ যেটা ইব্রাহিম রাসূলের মাধ্যম দিয়ে ইস্টাবলিশ করে রেখেছেন সেটিকে যারা কন্ডেম করার চেষ্টা করে তারা সবাই যাতনাতে যাবে, এতে কিঞ্চিত সন্দেহ নেই। কারণ এই মুসলমান শিয়া, সুন্নি, সালাফি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মাতুরিদি, এমনকি আক্কাসি, বনশ্রী ঢাকা থেকে যে নামাজের নতুন সিস্টেম দিয়েছে, আবার হুসাইন মোহাম্মদ সেলিম এবং বায়েজিদ খান পন্নির পক্ষ থেকে যে মিলিটার নামাজ দেওয়া হয়েছে, এগুলি সবই কোরআনের দৃষ্টিতে কন্ডেমড। তাই এরা সবাই যাতনায় চলে যাবে, এতে কিঞ্চিত সন্দেহ নেই। যদি আপনি রব্বানি বিধান মেনে নিজেকে মুসলিম এবং মুমিন দাবি করেন, তাহলে আপনাকে জানতে হবে এদের সকলের নামাজ বাতিল নামাজ আর ইসলামের কমপ্লিট নামাজের সিস্টেম রয়েছে মাসজিদুল হারামে। তাতে কোনোভাবে সন্দেহ করা যাবে না, কারণ দুনিয়ার প্রথম দিন থেকে এই ঘরটি মানব সমাজকে হিদায়ত করে আসছে। 3 নম্বর সূরা আলে ইমরান এর 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় মানব সমাজের জন্য প্রথম যে ঘরখানা তৈরি করা হয়েছে তা ক্রন্দনরত এলাকা বিবাক্কাতা, সেই এলাকার সাথেই রয়েছে। সেই ঘরটি সব রকমের আবর্জনা থেকে মুক্ত। সেই ঘরটি পবিত্র এবং জাহানবাসীদেরকে গাইড করে। সেই কোরআনের দেওয়া নির্দেশ মতে নামাজের টোটাল গাইডেন্স আপনি পাবেন মাসজিদুল হারামের ইমামতির স্থান থেকে। এর বিপরীত যত সিস্টেম পৃথিবীতে যত মানুষেরা দিয়েছে সেগুলি টোটালি রাবিশ, টোটালি কোরআন বিরোধী। এই ইমান যদি আপনি রাখতে পারেন তাহলে আপনি হবেন একজন মুমিন, একজন মুসলিম। অন্যথায় আপনি ফেসে গেছেন। যেখানে রয়েছেন, যদি আপনি মুমিন এবং মুসলিম হতে চান সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন মাসজিদুল হারামের অনুরূপ সালাত কায়েম করে নিজেদের জীবন কাটাতে পারি এবং মুমিন আর মুসলিম রূপে রব্বানি বিধান মেনে নিজেদের জীবনকে প্রতিষ্ঠিত করে নিতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।